বাড়ি থেকে নিখোঁজ ছয় মাসের শিশু কন্যা তদন্তে নামানো হলো পুলিশ কুকুর ভর হঠাৎ বাড়ি থেকে নিখোঁজ ছয় মাসের শিশু কন্যা শুক্রবার বিকেলে নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো আলিপুর দুয়ার জংশনে জানা যায় শুক্রবার দুপুর নাগাদ আলিপুর দুয়ার জংশন রাম ঠাকুর মন্দির নিকট এলাকায় একটি বাড়ি থেকে ছয় মাসের শিশু নিখোঁজ হয়ে যায় বাবা জয়দীপ ঘোষ কাজের সূত্রে ভুটান সীমান্তবর্তী জয়গা গিয়েছিলেন বাড়িতে ছিল ওই শিশু কন্যার মা ও ঠাকুরদা শিশুর মা শিশুকে ঘুম পাড়িয়ে শ্বশুর মশাইকে দুপুরের খাবার দিয়ে স্নানে গিয়েছিলেন কিন্তু স্নান সেরে ঘরে ফিরে এসে দেখেন ঘরে বাচ্চা নেই এরপর সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে না পেয়ে কান্নায় ভেঙে পড়েন মা মায়ের কান্না শুনে ছুটে আসেন পাড়া প্রতিবেশীরাও তারাও চারিদিকে খোঁজ শুরু করে কিন্তু সন্ধ্যা পর্যন্ত খোঁজ মেলেনি ওই শিশুকন্যার শিশুকন্যাকে খুঁজতে আলিপুরদুয়ার থানার পুলিশ স্নিফার ডগ নিয়ে তদন্তে নেমেছে পুলিশ আশেপাশের সিসিটিভির ছবি সংগ্রহ করে দুষ্কৃতীর খোঁজ শুরু করেছে আলিপুরদুয়ার থেকে অমল বর্মণের রিপোর্ট আমাদের টিভি দুটোর দিকে বাবাকে খেতে দিয়ে আমি স্নানে গিয়েছিলাম স্নানের থেকে এসে দিকে এখানে নেই তারপর আমি বাবাকে জিজ্ঞেস করলাম বাবাকে বল জানালাম বাবা বাইরে গিয়ে সবাইকে আর কি ডাকছিল কতক্ষণ আপনি বাইরে ছিলেন মানে কতক্ষণ পরে জানলেন কি নেই আমি দশ মিনিট হয়েছে বাথরুমে নিয়েছিলাম দুটোর দিকে বাবাকে খেতে দিই তারপর দেখছি এসে যে ও নেই কি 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 হয় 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 দিদি দিদি কেউ নিয়ে গেছে চুরি করে আমি তো ম্যাডাম আসছি আড়াইটার সময় তখন দেখি পাড়ায় পুলিশ লোকজন ভিড় তারপরে শুনলাম যে আমার পাশের বাড়িতেই চুরি হয়েছে নাকি বাচ্চা মানে বাড়ি থেকে উনি স্নানে ঢুকছে বাচ্চা উঠায় বাড়ি থেকে নিয়ে গেছে আপুতেই তো দুইটার কথা বলতেছে দুইটার সময় বাড়ির লোক ছিল বাড়ির লোক মানে বাচ্চার মাস নানি ঢুকছিল আর বাচ্চার দাদু ছিল বাড়িতে দুজনই ছিল সেই সময় দাদু খাইতে বসছিল ভিতর ঘরে আর বাইরে ঘরে বাচ্চা এখন এইটা তো আমরা কেউ কিছু বলতে পারতেছি না এখন তো সব তদন্ত চলতেছে না এখনও তো সব মানে পুলিশ সবাই তো আসছে প্রশাসন ওরা খুঁজতেছে এখন কি বলে ওনারা আপনার নাম আমার নাম কাঞ্চী হয়েছি কি আমার বন্ধুর সন্তান হ্যাঁ ও শুয়েছিল বলে ওর মা গেছে স্নান করতে ওর বাবা বয়স্ক মানুষ খেতে গেছে হ্যাঁ আমি তো দোকানে ছিলাম আমাকে ওর বাবাও বাইরে কাজ করে সোনাপুরের দিকে চলে গেছে কাজে আমাকে ফোন করলো তুই বাড়িতে যাতো তাড়াতাড়ি আমি আমার বাচ্চাটা নাই মনে হয় আমি হাওয়ার মানে হাওয়ার মতো চলে আসলাম স্কুটি চালায় আর এসে দেখলাম যে বাচ্চাটা নাই আমি আবার স্টেশনে গেলাম রেল স্টেশনে গেলাম খুঁজতে সব ডাব্বাগুলো দেখলাম দেখি নাই

আমার নাম পড়িশাটার নাম বাচ্চার নাম কি গো বাচ্চার নাম কি গো দেবদিতা ঘোষ দেবদ্রিতা ঘোষ বাচ্চার বাবার জয়দীপ ঘোষ জয় সব হচ্ছে জায়গাটা